অন্তর্বর্তী সরকারের সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী। রোববার দশ নভেম্বর সন্ধ্যা সাড়ে সাতটায় বঙ্গভবনে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন নতুন উপদেষ্টাদের শপথ বাক্য পড়ান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদ। সেদিন রাতেই তাকে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়ে প্রজ্ঞাপন জারি হয়। ইতিমধ্যে দুদিন অফিসও করেছেন এই ফারুকী। ফারুক উপদেষ্টা হিসেবে নিয়োগ পাওয়ার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানা বিতর্ক। পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দল ফারুক উপদেষ্টা হিসেবে নিয়োগ পাওয়ায় তীব্র প্রতিবাদও জানিয়েছেন। এদিকে অন্তর্বর্তী সরকার উপদেষ্টা হিসেবে নিয়োগ পাওয়া চলচ্চিত্রকার মোস্তফা সরোয়ার ফারুকী নিয়ে সংবাদ সম্মেলন করেছেন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে হিরো আলম। মঙ্গলবার বারো নভেম্বর রাজধানীর রামপুরায় নিজ অফিসে তিনি এই সংবাদ সম্মেলন করেন। সংবাদ সম্মেলনে তিনি বলেন, ছাত্র আন্দোলনে ফারুকী ভাইয়ের কোনো ভূমিকা দেখিনি, মাঠ দেখিনি, দু একটি স্ট্যাটাস দিতে দেখেছি। জনগণ মনে করে মোস্তফা সরোয়ার ফারুকী ভাইয়ের চেয়ে হিরো আলম যোগ্য, কারণ হিরো আলম আন্দোলনের সময় মাঠে ছিল। জনগণ ফারুকী ভাইকে মেনে নেয়নি। হিরো আলম বলেন, যেসব ছাত্র শহীদ হয়েছেন তাদের পরিবারের কাউকেই উপদেষ্টা করা যেত। হিরো আলম আরও বলেন, ফারুকীকে উপদেষ্টা বানানোর আপনারা কে? তাকে যে উপদেষ্টা বানিয়েছেন এর আগে কি একবারও জনগণের সঙ্গে বিষয়টি নিয়ে কথা বলেছিলেন? সে দেশের জন্য কি করেছে? গত দুই দিন ধরে দেশের বিভিন্ন জেলা থেকে অহরহ কল আসছে, পোস্ট করছে যে ভাই আপনাকে উপদেষ্টা হিসেবে দেখতে চাই। প্রসঙ্গত, গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। ওই দিনই বিলুপ্তি হয় মন্ত্রিসভা।